এই যে ওনাদের জন্য খাবার, চলো খাও, ভালো করে খাও। বাকি বন্ধুদের গিয়ে দিয়ে আসি এবার। খেয়েছে, ও আগে একবার খেয়েছে। চলো তুমি খেয়ে নাও, তোমার বন্ধুদের দেখে আসি। এই যে পুচু আর আমি বেরিয়েছি, আজকে তো পুচুর জন্মদিন। আমাদের এখানে যে কজন বন্ধুদের পাওয়া যায়, মানে অবলা জীবদের পাওয়া যায়, তাদের জন্য খাবার।
সে যদি থাকে তাহলে আর বলতো
আসো আসো, খুঁজে বেড়াচ্ছিলাম তোমাকে। আরো সবাই কোথায় আছে জানি না, তোমরা সব কোথায় যাও? এ নাও এ নাও, ভয় পায় ও, ভীষণ ভয় পায়। এ নাও এ নাও। আচ্ছা আমরা সরে যাচ্ছি, তোমাকে দিয়ে চিকেনটা পড়ে গেল।
কই
খাও, ওই যে ঠিক আছে, ও খেয়ে নেবে, ও খেয়ে নেবে। খাও খাও, ভয় পায়, ভীষণ ভয় পায় মানুষ, বেশি বয়স না বাচ্চাদের, ওগুলো গা পাতলা। খাও তুমি খাও, হ্যাঁ খাও, আসছি।
খাও, আমরা আসছি।
তো বাকি বন্ধুদের দেখি কোথায়। আয় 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 তুতু, আয় আয় আয়। না এদের তো জোটে না, আমাদের সবার তো জোটে। এই যে পেয়ে গেছি আমাদের কুত্তু রানীকে। ওরে বাবা কি পরিমাণে লেজ দুলাচ্ছে। দেবে দেবে দেবো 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 শোনা দেবো। এই নে প্লেটটা নে।
তোর জন্যই মেনলি আনা, আমি দিচ্ছি আরো।
আসবে না আসবে না, তুমি খাও। ওই যে ও এসছে না, ও এসছে, তুমি খেয়েছো তো? এই দিদিটাকে খেতে দাও। দিদিও না, বুড়ি, বুড়িমা খুব খিদে পেয়েছে ওর।
কি খিদে রে,
খাও খাও খাও। কুতু বুড়ি, কুতু কুতু,
এই কারণে বড় থালা আনতে চেয়েছিলাম, অন্তত কুত্তুরটা বড় আনলে ভালো হতো।
মেজ দিদির আজকে জন্মদিন। কুতু, পুজো দিদির জন্মদিন। হ্যাঁ তুমি খেয়েছো? তোমারটা পুরো খেয়েছো?
যাও যাওয়ার সময় থাকলে দেবো।
যাও যাও যাও। ওই তো করে ও, ছড়ায় ফেলাই দিছো। আসছে। এই তোদের কতক্ষণ ধরে ডাকছি, কোথায় থাকিস? হ্যাঁ কোথায় থাকিস? মাথায় কি হয়েছে? এই বাবা পুজো, ওর দেখ মাথায় কি হয়েছে, ইয়ে দিতে হবে, ওষুধ দিতে হবে। দেখ কি হয়েছে তোমার মাথায়। বাবা ওখানটায় তো ঘা হয়ে যাবে। চলো খাবে, যাও খেয়ে নাও, ওইখানে গিয়ে খাও। হ্যাঁ খাও, খেয়েছ? ভালো খেতে? আনতে গেছে, আনতে গেছে, এদিকে তাকাও। তুমি খাবে? তোমাকে কতক্ষণ ডেকেছি, খাওয়া শেষ হয়ে গেছে, আবার আনতে গেছে। দাঁড়াও এখানে তুমি। হ্যাঁ আনছে তো, আনছে তো। তুমি আসোনি কেন তখন? তুমি তখন তোমার বন্ধুর সঙ্গে ঘুরে বেড়াচ্ছিলে না? খুব না দুষ্টু পচা মেয়ে। আর এই যে হ্যাঁ বুড়ি, কিরে, দাঁড়া, আনছে আনছে আনছে, আমি আছি তো, আনছে, দাঁড়া। উই দেখ আর একজন, ওইটার খাওয়া হয়ে গেছে আগেই। হলো, ওয়েট করছিলে তুমি, নাও খেয়ে নাও, শেষ হয়ে গেছে। কেন যে মারপিট করিস? ওই দুটো মেরে দিন, মারলো ওটারে, কিচ্ছু হয়নি।